আমি চলেছি আমাহাস্ট স্ট্রিটের কয়েকটি পুজোর মণ্ডপের সামনে। এখন তোমরা দেখতে পাচ্ছ ফাটাকেষ্টের পুজো। এই ফাটাকেষ্টের পুজোর গেটের এই যে গলির মুখটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু প্রত্যেক বছরই এই জায়গাটা আলপন দিয়ে খুব সুন্দর সাজানো হয়। আর আজকে ভূত চতুর্দশী, এখনও তোমার উদ্বোধন হয়নি, আরেকটু পরে উদ্বোধন হবে। উদ্বোধনের আগে আমি একটু ভিডিওটা করে নিলাম, তোমাদেরকে দেখাচ্ছি। রাস্তায় দেখো কি সুন্দর আলপনা দেওয়া হয়েছে, খুব সুন্দর কিন্তু লাগছে। এখন সন্ধ্যা 5টা বাজে, এটা কিন্তু 8টা 9টার দিকে উদ্বোধন হয়ে যাবে। তোমরা কিন্তু পরে একটু পরে আসলেই তোমরা দেখতে পারবে। এখন কিন্তু উদ্বোধন হয়নি। চলো ভেতরে তোমাদেরকে দেখাই এই যে প্যান্ডেলটা, আর এই যে এইখানটাই মাকে রাখা রয়েছে। এখানেও কিন্তু উদ্বোধন হয়নি বলে ঢাকা রয়েছে। তোমার আরও একটা পুজো মণ্ডপে যাচ্ছি, এটা হচ্ছে যেটা আমরা সবসময় সুমন মিত্র পুজো বলে জানি। এটাও এখনও উদ্বোধন হয়নি, এটাও আরেকটু পরে উদ্বোধন হবে। প্যান্ডেলের কাজ কিন্তু অনেকটা বাকি রয়ে গেছে, কমপ্লিট কিন্তু হয়নি। খুব তাড়াতাড়ি কমপ্লিট করবে আজকের মধ্যেই, কিছুক্ষণ বাদেই কিন্তু উদ্বোধন। শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব চলছে। আমাহাস্ট স্ট্রিটের মধ্যে কিন্তু এই সবকটা পুজোই কিন্তু টপ। তিনটে পুজো হচ্ছে, তোমাদেরকে দেখালাম, ফাটাকেষ্টের পুজো, সমন মিত্র পুজো, আর একটা তোমাদের আমাহাস্ট স্ট্রিট মোড়ে একদম মেন পুজোটা আর একটা বড় হচ্ছে। এবার অল্প একটু জায়গাটার মধ্যে কিন্তু তিনটে পুজো হচ্ছে, সবকটাই কিন্তু বেশ বড় এবং বহুত পুরনো পুজো। এই তিনটে পুজো কোনোটারই এখন উদ্বোধন হয়নি, একটু পরেই উদ্বোধন হবে।
আরও একটা প্যান্ডেল আমরা চলে এসেছি।
আমরা শক্তির আরাধনায় মেতে উঠেছি, মহাশক্তির আরাধনায় মেতে উঠেছি, শ্যামা মায়ের পূজায় মেতে উঠেছি।
এটা তোমার আমাহাস্ট স্ট্রিটের মোড়েই পুজো হয়। এখানে এবারে কিন্তু আমরা যে বড় মা দুর্গার যে মন্দিরটা সেটাই কিন্তু তুলে ধরা হয়েছে এবং তারপরে কিন্তু বড় মার মুখোশ।
আরো একবার আপনাদের সাহচর্য, আপনাদের উপস্থিতি আমরা
তোমরা অবশ্যই চলে আসতে পারো।
এই আমহার্স্ট স্ট্রিটে, আমাহাস্ট স্ট্রিট সম্মিলিত কালী পূজা সমিতি
আর একটু পরে উদ্বোধন হয়ে যাবে, এখন উদ্বোধন হয়নি। তোমার 9টার পর থেকে তোমরা আসলে দেখতে পারবে।
মঞ্চে পাব। আসুন আরো একবার মেতে উঠি দীপাবলির উৎসবে।
অবশ্যই ভিডিও ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করবে।
আমরা ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি সবসময় বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আসুন সকলে মিলে আলোর উৎসবে মেতে উঠি।